আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনিন্দ্য ভুবন ইউটিউব চ্যানেল থেকে আমি অনিন্দ্য আসাদ আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। ঢাকার কলাতিয়ার আকসাইলে শামীম ভাইয়ের বাসায় শামীম রানা ভাইয়ের কালেকশনে অনেক অনেক অর্কিড রয়েছে, ক্যাকটাস রয়েছে, সাকুলেন্ট রয়েছে। আজকে আমরা এসছি ওনার কিছু অর্কিডের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব এবং ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
জি ভালো আছি,
আজকে আমরা ক্যামেরা নিয়ে চলে আসছি আপনার অর্কিড দেখার জন্য।
আসার জন্য ধন্যবাদ।
আজকে আমরা আপনার অর্কিডের সাথে পরিচয় হব, নামগুলো জানবো এবং আমাদের দর্শকদের সবার সাথে অর্কিডগুলোকে একটু পরিচিত করিয়ে দেবেন।
অবশ্যই।
তো এখন কি করতেছেন?
এখন একটু স্প্রে করে দিচ্ছিলাম ওদের সুস্থ থাকার জন্য, আর কিছু শুকিয়ে যাওয়া পাতা ফেলে দিচ্ছিলাম এই আর কি, তেমন কাজ নেই আজকে।
আচ্ছা আচ্ছা, এখানে দেখা যাচ্ছে কিছু কিছু অর্কিড আছে, ফুল ফুটে আছে এখনো। তো শীতে কি এগুলো ফুল থাকে নাকি?
আর
ফুলের মৌসুমটা কখন অর্কিডের?
সাধারণত আহ মার্চ এপ্রিল থেকে অর্কিডের ফুল ফুটা আরম্ভ হয়, আহ কিন্তু এই ড্যান্ডোবিয়াম অর্কিড যেটা সাদাটা, ড্যান্ডোবিয়াম, ফর your kind information, পৃথিবীতে ড্যান্ডোবিয়াম প্রজাতিটাই সবচেয়ে বেশি।
এটার নাম হচ্ছে ড্যান্ডোবিয়াম না? আচ্ছা, খুব সুন্দর সাদা। আচ্ছা আচ্ছা,
আর সাদাটার বৈশিষ্ট্য হলো এটা প্রায় সারা বছরই দেখা যায়।
এটাও ড্যান্ডোমিয়াম।
হ্যাঁ, ড্যান্ডোবিয়াম।
দারুন দারুন, চমৎকার, বেলি ফুলের মতো।
আর ইতিমধ্যে আসলে অনেক ক্যাটেলিয়া বলি, ট্রান্সপারেন্ট ক্যাটেলিয়া আছে কিছু, ডান্সিং লেডি, সাধারণত এটা কয়েকটা কালারের হয়, আমার কাছে হলুদ কালারটা আছে, আপনি হয় দেখবেন। আর এটা হলো monkey face orchid, monkey face.
monkey face না, অর্থাৎ বানরের মুখের মতো।
হ্যাঁ, একটু ক্লোজে দেখলে মনে হবে যে এটা একটা মাঙ্কি ফেস,
আচ্ছা আচ্ছা, এটা তো পিঙ্ক ই ই বলে পার্পল, দারুণ কালার।
পার্পেল। এটাও ড্যান্ডুবিয়াম প্রজাতি।
হ্যাঁ, এটা কখন ফুটে, কোন সময়টাতে?
আর এটা সাধারণত জুন জুলাই থেকে ফুটা আরম্ভ হয়।
জুন জুলাইতে ফোটা আরম্ভ করে। আচ্ছা, অর্কিডের একটা বৈশিষ্ট্য আমি মানে আমি জানি যেটা, একটা ফুল ফোটার অনেক দিন পর্যন্ত এটা গাছে থাকে,
হ্যাঁ, এটা একটা বড় বৈশিষ্ট্য, অনেকদিন পর্যন্ত থাকে।
তাই না? অনেক দিন পর্যন্ত।
নতুন করে যে কলি আসছে আবার।
আচ্ছা আচ্ছা, এটার নাম কি বলেন? ড্যান্ডে ড্যান্ডোবিয়াম।
ড্যান্ডোবিয়াম
আর এটার নাম হচ্ছে monkey face।
Monkey face orchid, যদিও এটা ড্যান্ডোবিয়াম প্রজাতির। আমি আপনাকে আরেকটা দেখাচ্ছি।
হ্যাঁ,
এটা এই মুহূর্তে ফুল নেই, এই ফুলটা আসে মার্চের দিকে, এপ্রিলেও আসে।
ফুল নেই না? আচ্ছা আচ্ছা,
এটাকে বলে হয় পিআরআরডি, পিআরআরডি।
পিআরআরডি।
এটা অনেকটা শামুকের মতো ফুল হয়।
আচ্ছা, হ্যাঁ, গাছটা তো প্লাস্টিকের মতো, চমৎকার।
আমি আপনাকে ফুলটা দেখাবো এক্স্যাক্টলি। এটা আরেকটা আছে, এটাকে বলা হয় millions heart.
আচ্ছা, Millions heart.
As because uh, uh, the leaf looks like a heart, uh, you see, it looks like a heart.
আচ্ছা, হ্যাঁ, হার্টের মতো আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ,
Uh, সম্ভবত এই কারণে এটা মিলিয়ন্স হার্ট বলে। আমাদের এটা মূলত দেশীয় অর্কিড। এটার ফুলটা হলো হলুদ রঙের। আমি আপনাকে ফুলটা দেখাচ্ছি, হলুদ রঙের ফুলটা হয়, হলুদ রঙের।
হলুদ রঙের অর্কিড না?
এটা আমাদের দেশীয় অর্কিড।
আচ্ছা আচ্ছা, আর এখানে যে একটা লাল এই ইসের মতো ফুটে আছে কুড়ি সহ,
এটা লোকালি এটাকে আমরা বুড্ডা বেলি বলি। এটা বুড্ডা বেলি, এটা সারা বছরই ফুল ফুটতে থাকে।
বুড্ডা বেলি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর মজার ব্যাপার, এই বীজগুলি ফেটে যে কোনো জায়গায় গাছ তৈরি হয় আপনা আপনি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এদিকেও কিছু অর্কিড আছে, এদিকে অর্কিড আছে, অর্থাৎ ডানে বামে সামনে পিছনে, শুধু নিচে আর উপরে বাদে সব জায়গায় অর্কিড।
হ্যাঁ হ্যাঁ, এই ফুল আসতেছে, এটা হলো ভ্যান্ডা অর্কিড।
ভ্যান্ডা অর্কিড না?
জি, এটি একই প্রজাতির।
এগুলোর নাম কি? Vanda orchid.
এটা এটা এই চারটা ভ্যান্ডা অর্কিড।
আচ্ছা, এখানে একটা ক্রিম কালারের দেখা যাচ্ছে ফুল ফুটে আছে একটা গাছে,
হ্যাঁ, এটাকে বলা হয় ট্রান্সপারেন্ট ক্যাটেলিয়া, ক্যাটেলিয়া।
ট্রান্সপারেন্ট ক্যাটেলিয়া। বিজ্ঞানীরা ভাববেন, দারুণ, তাদের কাছে অনুরোধ থাকলো। নাম কি গাছ আছে এখানে?
আর এই এই অর্কিডটা, এর ফুল হয় বিশাল আকৃতির।
ইংরেজি কাব্যিক এই অর্কিডটা না?
হ্যাঁ, এক কিন্তু এখন সিজন নেই, এটা ফুল ফুটে গেছে। আমি আপনার ফুলের ছবি দেখাতে পারবো। আসলে এগুলি তো গাছে হয়, পরগাছা।
তো হ্যাঁ, পরগাছা, অন্যের রস খেয়ে, অন্য গাছের রস খেয়ে এগুলো জীবন ধারণ করে, বেঁচে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখন তো ও গ্রহণ করতে পারতেছে না, যে কারণে এভাবে ঝুলে আছে।
আচ্ছা, মিডিয়াটা কিভাবে তৈরি করতে হয়?
আমি খুব সিম্পল মিডিয়া তৈরি করি, সেখানে কিছু কোকোপিট দিই, ডিমের খোসা দেই, আর ইটের গুঁড়ো, যেটাকে আমরা খোয়া বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই কয়লাটা দিলে হয় কি, কয়লাটা জীবাণু প্রতিরোধ করে, প্লাস কয়লায় আর শিকড়টা খুব ভালো গ্রহণ করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, মানে কয়লাটা খুব ভালো।
আর কয়লাটা, হ্যাঁ, এটা এটা শামুকে,
একটা জিনিস। এটা কি শামুক নাকি? ও আচ্ছা, এটা শামুকে, শামুকের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এটা ফুল নেই, এটা ডান্সিং লেডি অর্কিড বলে এটাকে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন একটা শামুকের মধ্যে উনি এটা চমৎকার ভাবে স্থাপন করেছেন। এটা একটা নান্দনিক শিল্পকর্ম, চমৎকার। এরকম শামুকের মধ্যে গাছ লাগানো শামুক টব কখনো দেখিনি।
আর
শামীম ভাইয়ের এখানে এসে আমরা দেখলাম এই গাছটা, আপনার এই সৃষ্টিটা দারুণ।
আরেকটা আরেকটা এটা শামুকে,
এটাও শামুক, শামুকের মধ্যে একটা গাছ। হ্যাঁ দর্শক, চমৎকার ওনার চিন্তা ভাবনা, ওনার শৈল্পিক চিন্তা দেখে আমরা সত্যি সত্যি অভিভূত হলাম। আরেকটা আছে, এটা লম্বা শামুক, দারুণ। এই শামুকের মধ্যে উনি খুব দারুণ চিন্তা ভাবনা, খুব চমৎকার ভাবে এই গাছগুলোকে রোপণ করেছেন। চমৎকার, আসলে দেখে বিস্মিত হতে হয়। এখানেও আরো একটা আছে, এই গাছটার নাম কি?
এই আনানাস,
আনানাস, আনারসের মতো দেখতে অনেকটা।
হ্যাঁ ওই প্রজাতি।
আচ্ছা আচ্ছা, এখানে দেখেন দর্শক, লম্বা শামুকের মধ্যে উনি আরেকটা গাছ লাগিয়েছেন, যে গাছটির নাম হচ্ছে আনানাস। আমরা এখানে শুধু বিস্মিতই না, অভিভূত হচ্ছি ওনার এই নতুন শৈল্পিক চিন্তা ভাবনা দেখে। শামীম ভাই, আজকে তো আমরা আপনার এই অর্কিড বাগানের কিছু কিছু অর্কিডের সাথে পরিচয় হলাম। আপনার এখানে অনেক ক্যাকটাস সাকুলেন্টও দেখতে পাচ্ছি, আমাদেরকে একটু ক্যাকটাস সাকুলেন্ট দেখাবেন দর্শকদের জন্য?
শিওর।
একটু চলেন আমরা ওখানে যাই, দর্শকদেরকে একটু দেখান।
এখানে মূলত এটাকে নিকনেম আমরা বলি ক্রিস্টাটা। ক্রিস্টাটার কয়েকটা ভ্যারাইটি আছে এখানে।
আচ্ছা আচ্ছা, ক্যাকটাসটা।
এই এক ক্রিস্টাটা ক্যাকটাস প্রজাতি এটা, এই একটা ভ্যারাইটি, এই একটা, এই একটা, এই একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে যেগুলো আছে
আর আহ এটাকে বলে বেবি নোটু, অনেকে বানিয়ারও বলে। আর এই গাছটা হলো আপনি দেখতে পাচ্ছেন মানে মাকড়সার জাল ছড়িয়ে আছে,
মাকড়সার জাল প্লাস বাচ্চারা যে ই খায়, কি বলে, কটন ক্যান্ডি বলে, হ্যাঁ হাওয়াই মিঠাই যেটা আমরা ছোটবেলা খেতাম ওই রকম অনেকটা দেখতে।
কটন ক্যান্ডি লাইক that. হ্যাঁ হ্যাঁ, এটা এটার নাম হলো অপান্তিয়া স্নো।
অপান্তিয়াসনো
আর এটা হলো, এটাকে বলে গ্যাস্ট্রিয়া।
গ্যাস্টেরিয়া না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চমৎকার। এদিকে আরো কিছু গাছ আছে ডায়মন্ডের মতো গোল গোল এগুলো,
আর হুম এটি হলো অ্যাস্ট্রোফাইটাম অ্যাস্টেরিস।
আর এগুলো মনে হচ্ছে ব্যান্ডেজ করে রেখেছে, সুতো দিয়ে বেঁধে রেখেছে। চমৎকার চমৎকার সব ক্যাকটাস, এখানে না আসলে দেখাই যেত না। আর ওদিকে মনে হচ্ছে লাল লাইট জ্বলে আছে, সিগন্যাল লাইট, সিগন্যাল লাইটের মতো লাল, টকটকে লাল।
আর হ্যাঁ, এটি ভেরিগেটেড জিমনো বলে পুরো নামটা।
তো এইদিকে আবার কিছু অ্যাডেনিয়ামে দেখতে পাচ্ছি,
হ্যাঁ,
অ্যাডেনিয়াম এগুলো লাল কালার, টকটকে লাল, এটা পিঙ্ক কালার, চমৎকার। অ্যাডেনিয়াম গুলো তো মরু অঞ্চলের উদ্ভিদ, তাই না?
অ্যাডেনিয়ামটা মূলত এটা অরিজিন হলো মেক্সিকো এবং অ্যারাবিয়ান পেনিনসুলা, এবং এটার নাম করো এটা it's are called a flowering trees from Mexico and Arabian Peninsula, এবং it was named
আচ্ছা, যে এখানে ঝুলে আছে,
In eighteen ninety, আঠারোশো উননব্বই সনে আসলে গাছটার নামকরণ করা হয় এরকম।
Eighteen ninety, ওরে বাবা, প্রায় একশো বছরের উপরে। আর এগুলো সাপের মতো ঝুলে আছে।
এটা এটা ফ্লাওয়ারিং ট্রি, প্রায় পিঙ্ক কালারের ফুল ফুটে, এই মুহূর্তে নেই। আর এটাকে বলে জায়ান্ট স্ট্যাপলিয়া, এটাই যে ফুল আসছে,
ওটা ফুল আসে না?
হ্যাঁ এটা বেশ বড় ফুল হয়, এটা সবেমাত্র কলি আসছে।
আমার এই চ্যানেলটি সবাই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন যেন পরবর্তী ভিডিওগুলো খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। আজকে আমরা আপনার এই বিশাল সংগ্রহশালা পর্যবেক্ষণ করলাম, দেখলাম, দর্শকরা দেখলো, তো আমাদের মন ভরে গেছে আপনার সংগ্রহ দেখে। আপনারাও ওনার এখানে আসতে পারেন, ওনার এখানে এসে সংগ্রহ করতে পারেন। হ্যাঁ, যে কেউ যদি গাছ কিনতে চান বা ক্যাকটাস কিনতে চান, অর্কিড কিনতে চান, অ্যাডেনিয়াম কিনতে চান, ওনার সাথে যোগাযোগ করতে পারেন। শ্যাম ভাই, কেউ যদি নিতে চায় দর্শকরা, তাহলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে একটু বলে দিবেন প্লিজ।
ধন্যবাদ। আমার এই ক্যাকটাস নার্সারি বা এই জায়গাটার নাম হলো আকসাইল কলাতিয়া ইউনিয়নে। একটা পেজ আছে ক্যাকটাস ওয়ার্ল্ড নামে, অনলাইনেও বা চাইলে সে তার চাহিদা জানাতে পারে। আপনারা যেখান থেকে ক্যাকটাস, অর্কিড বা অন্যান্য গাছ ক্রয় করবেন, আপনারা একটু দেখে শুনে করবেন, কারণ অনেক সময় দেখা যায় ওই গ্রোথ হরমোন বা অতিরিক্ত সার দিয়ে গাছ দ্রুত বড় করে দেয়, ফুল ফল দেখা যায়, কিন্তু সেগুলো শেষ পর্যন্ত অনেকগুলোই ভালো থাকে না। যে কারণে একটু যাচাই বাছাই করে নেওয়া। এবং আমি আমার অবস্থান থেকে আমি নিশ্চয়তা দেব ভালো মানের ক্যাকটাস অর্কিডের যদি কোনো সমস্যা হয়, ড্যামেজ হয়, আমি সেটা চেঞ্জ করে দেব। কারণ আমি সর্বদাই চেষ্টা করি সততার সাথে আমার এই ব্যবসাটা চালানোর, যেন একটা মানুষ শখ করে একটা গাছ কিনবে, সে যেন না ঠকে, সে যেন প্রতারিত না হয়।
এটাই হোক, প্রতারিত না হয়, এটাই হওয়া উচিত।
আমার এই চেষ্টাটা সর্বদাই থাকে। এর জন্যই আমি পরামর্শ দিই যে প্রয়োজনে আপনারা বাগানে এসে চেক করে গাছ নেন।
হ্যাঁ,
ধন্যবাদ দর্শককে। আর আমার
আপনার মোবাইল নাম্বার।
কন্ট্যাক্ট নাম্বার হলো zero one double seven double zero four six zero double seven.
ধন্যবাদ শামীম ভাই, আজকে আমাদেরকে সময় দিলেন, অনেক
অনেক ধন্যবাদ কষ্ট করে আসার জন্য, আমার এই ছোট্ট বাগানের জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনাদের জন্য শুভকামনা, আপনার চ্যানেলের জন্য অনেক অনেক শুভকামনা।
অনেক ধন্যবাদ। দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।